ফার্স্ট ইয়ারের পরীক্ষা তো শেষ।
এইচএসসি পরীক্ষার কয়দিন বাকি আছে রে?
তো এক বছরও নাই।
এক বছরের মতো নাই। সিলেবাস শেষ হয় না। হবে না রে মা!
আরে হাট, সর, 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 সর। দেখি এর জন্য লাগবে অন্য কিছু। এই তো রিভাইভ, রিভাইভ।
অতি উৎসাহী ছাব্বিশ ব্যাচ, তোমাদের ফার্স্ট ইয়ারের জার্নি কিন্তু শেষ, এখন কিন্তু সেকেন্ড ইয়ারে ওঠার পালা, কিন্তু তোমার সিলেবাস তো শেষ হয় নাই। তাই তোমার দরকার এখন পাবজি রিভাইভের মতো একটা একাডেমিক রিভাইভ। তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি এইচএসসি ছাব্বিশ academic to admission revive batch.
এখানে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের কম্প্যাক্ট রিভিশন ক্লাস, অর্থাৎ তোমরা একাডেমিকে যতটুকু রিভিশন করার জন্য প্রয়োজনীয় ঠিক ততটুকু পরিমাণ কন্টেন্ট।
এর পাশাপাশি তোমার সেকেন্ড ইয়ারের পড়াশোনা শেষ করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ সেকেন্ড পেপারের একদম ডিটেল ক্লাস।
এছাড়াও ফার্স্ট ইয়ারের গ্যাপ ফিলিং এর জন্য তোমাদের জন্য আলাদাভাবে থাকছে প্রথম পত্রের ফুল একাডেমিক ক্লাস।
এ এদিকে প্রোমো শুট করতে করতে টায়ার্ড হয়ে গেছি। আমি সিরিয়াস কথা কই পোলাবান, শুন, এলা ফর্মাল প্রোমো মেলা দেখছিস ভাই, মেলা দেখছিস। অন আলাপ হইলো তুই ছাব্বিশ ব্যাচ, তোর সিলেবাস শেষ হয় নাই, তোর হাতে টাইম কম, তোর এখন কিছু ক্লাস লাগবে কম্প্যাক্ট। আমি তোর কম্প্যাক্ট ক্লাস দিব, তোর সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের, আর সেকেন্ড ইয়ারের ক্লাসগুলো আগে দিব, বাকি যেগুলা একাডেমিক অ্যাডমিশনের ফিচার আছে ওগুলাও দিব। আর একটা কুপন দিতেছি, যেটা দিলে তুই ছাব্বিশ ব্যাচ না উৎসাহী না, ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এত ফর্মাল, এত টায়ার্ড হয়ে গেছি মামা, অনেক হয়েছে মামা, আর না, হ্যাঁ টায়ার্ড হয়ে গেছি। কুপন দিচ্ছি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, কিন। এত কম দামেও কেউ দিবে না, এত অর্গানাইজ ভাবেও কেউ দিবে না। গেলি তো মেলা জায়গায় পড়লি না, কিছু হইছে, কোনো লাভ হইছে? অনেকটা জায়গায় পড়, অ্যাপ আছে, ওয়েবসাইট আছে, ক্লাস কর, যা, এই যে,
তাই আজই এইচএসসি টোয়েন্টি সিক্স কুপনটা ইউজ করে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নাও আমাদের রিভাইভ কোর্সে।
এই যে।